করি এই আইনের বাস্তবতা, ওয়েল, সরকার তো আইন করবেই, এবং সরকার যেটা শাবানা মাহমুদ বলছেন যে আসলে জনগণের ডিভাইড ডিভাইডিং যে নেশন ছিল এটাকে ইউনাইট করার জন্য এই আইন করছেন। এর মানে হলো যে ব্রিটেনের বেশিরভাগ মানুষ চাচ্ছে যে এক পক্ষ চাচ্ছে অ্যাসাইলামকে শিথিল হোক, এক পক্ষ চাচ্ছে, বেশিরভাগ মানুষ চাচ্ছে যে অ্যাসাইলামকে আরো কঠোর করা হোক। এবং উনি মনে করতেছেন যে এই দুইজনের ভিতরেই কিন্তু অ্যাসাইলামকে আমরা বাদ দেই নাই, আবার অ্যাসাইলামকে আমরা এমন কঠোরভাবে করতেছি যাতে শুধুমাত্র মানে মানুষরা মিসইউজ করতে পারবে না। এই ক্ষেত্রে উনি বলছেন যে Brits will be United, অর্থাৎ ব্রিটেনের মানুষ ইউনাইটেড হবে। কিন্তু বাস্তবে যদি আপনি যদি এটাকে পুঙ্খানুপুঙ্খভাবে যদি আপনি যদি ইয়ে আপনি যদি ইয়ে করেন তাহলে দেখবেন এখানে বলা হচ্ছে যে বিশ বছর, অর্থাৎ বর্তমানে অ্যাসাইলাম যেটা একসাথে কিন্তু ফাইভ ইয়ার্সের দেওয়া হয় এবং ফাইভ ফাইভ ইয়ার্স পরে কিন্তু সেটাকে আপনার ইনডেফিনিট লিভ টু রিমেইন দেওয়া হয়। এখানে বলা হচ্ছে বিশ বছর, অর্থাৎ two and half two and half, এইভাবে সে কয় বছর যাবে? সে প্রায় ছয়বার বা আটবার, আট দুগুণে ষোলো, হ্যাঁ আটবার সে কি করতেছে আপনার এক্সটেনশন করতেছে।
রিনিউ করতেছে।
এবং এই রিনিউ করার ক্ষেত্রে কিন্তু তার টু অ্যান্ড হাফ ইয়ার দেওয়ার পরে সে এইট বা এইট টাইম সে একটা পরে একটা অ্যাপ্লিকেশন করবে, এবং সেই অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু তার কি থাকবে যে রিভিউর সুযোগ থাকবে, এবং সরকার দেখবে তাকে রিভিউ করা যায় কিনা। রিভিউটা মানে কি, তার অ্যাসাইলামটা বাতিল করে তাকে দেশের যদি মনে করেন বাংলাদেশ থেকে কেউ একজন অ্যাসাইলাম ক্লেম করলো দুই হাজার উনিশে, এবং তখন এক কথা দিয়ে বলতেছি, তখন তো আওয়ামী লীগ ছিল ক্ষমতায়, উনি বলছেন যে আমি বিএনপির রাজনৈতিক রাজনীতির সাথে জড়িত। এখন দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে সরকার এসে ধরেন এই বিশ বছরের মধ্যে একটা পট পরিবর্তন হলো, তো দুই হাজার পঁচিশ সালে সরকার বলবে যে আমরা তোমাকে আর এক্সটেনশন দেবো না, তুমি এখন বাংলাদেশে চলে যাও, কারণ বাংলাদেশে এখন আওয়ামী লীগ নেই, এখন বিএনপি চলে আসছে। সে ফর এক্সাম্পল আমি বলতেছি, এইভাবে সরকার চাচ্ছে যে অ্যাসাইলাম সিস্টেমটাকে কখনোই আর আমি মনে হয় যে বিশ বছর যদি কোনো মানুষকে এইভাবে যদি ইয়ে করা হয় তাহলে সেই ক্ষেত্রে কিভাবে সে, আরেকটা জিনিস বলা হচ্ছে যে এইখানে নীতিটা কিন্তু দুমুখী নীতি, দুমুখী নীতি অর্থাৎ একটার সাথে আরেকটা ক্রাশ করতেছে। যেমন উনি বলতেছেন, একদিকে বলতেছেন বিশ বছর আমরা দেখব, অন্যদিকে উনি বলছেন যে সামওয়ান যদি সে আর্ন করে, সে ফর এক্সাম্পল সে যদি এইখানে কাজ করে, সে যদি এনএইচ ডিডাব্লিউপি এইচএমআরসি এইচএমআরসিতে সে যদি কন্ট্রিবিউশন করে, স্টাডি করে, সেই ক্ষেত্রে সেই বিশ বছর তাকে সে কমিয়ে আনতে পারবে। বল এটা কিভাবে সম্ভব হবে? আপনি যখন গ্রান্ট করতেছেন তখন আপনি বলতেছেন তোমারে আমি বিশ বছর মেয়াদি, তোমারে তার কিন্তু তার তার মাথার মধ্যে দিচ্ছেন আপনি তাকে কোনোদিনও আর মানে এই যে বিশ বছর একজন মানুষের লাইফ স্প্যানটা চিন্তা করেন, তাকে কোনোদিনও সেটেলমেন্ট দিবেন না। আবার ইন the mean time আপনি এক্সপেক্ট করবেন সে এইখানে থাকার জন্য সে অনেক কিছু করবে। কিভাবে করবে? হাউজিং এবং ফাইন্যান্সিয়াল সাপোর্ট যেটা, এটাকে বলতেছেন discretionary. Well, there will be a discretion আপনার যে তার সার্কামস্টেন্সের উপরে ডিসক্রিশন ইউজ করা হবে কিনা, বাট ইউনিভার্সাল বা আপনি সেট অফ রুলসের পরিবর্তে ডিসক্রিশন ইউজ করলে কিন্তু অনেক ক্ষেত্রে মানুষ আপনার বিপদের সম্মুখীন হতে পারে। কারণ যে অফিসার ডিসক্রিশন ইউজ করতেছে, সেই অফিসারের ডিসক্রিশনের ক্রাইটেরিয়া কী হবে, that there is no details, এবং এটা ইন ফিউচার বলবে। বাট ইন এ নাটশেল আমি যেটা বলবো, এটা আসলে মানুষদের জন্য একটা কোয়েশ্চেন এবল বা কোয়েশ্চেন মার্ক হয়ে যাবে। আরেকটা জিনিস আরেকটা জিনিস হলো যে nineteen fifty one Geneva Convention, এখানে মনে করেন বলা হচ্ছে ইউরোপের ডেনমার্কের মডেল। ওয়েল, সেইখানে আছে আট আট বছর, হ্যাঁ, আট বছর রুট টু সেটেলমেন্ট, অর্থাৎ যেটা আমাদের বর্তমানে আছে পাঁচ বছর, সেটা আট আট বছর। এইখানে তাদেরকে ফলো করতে গিয়ে আমরা আট দুগুণা ষোলো না, কিন্তু আমরা মনে হয় টু অ্যান্ড হাফ টাইমস আমরা বেশি ইয়ে করে। আমি মনে করি যে এই ডিসিশনটা আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আসলে আনরিজনেবল অ্যান্ড আনজাস্টিফাইবল। যে মানুষগুলো ঘর হারানো, বাড়ি হারানো যে মানুষগুলো এই দেশে আশ্রয়ের জন্য আসে এবং ব্রিটেনের যে অতীত ইতিহাস রয়েছে, সেইখানে কিন্তু একটা মারাত্মক একটা আপনার একটা ইয়ের মধ্যে পড়বে, প্রশ্নের সম্মুখীন হবে।